চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে শনিবারে। আজকে সেরম খুব একটা বেশি কিছু, আজকে ভাত করেছি, এখানে পটল ভাজা, আমার ছেলের প্রিয় আলু ভাজা, ডিম সেদ্ধ, এমনি ডাল করেছি আজকে, আর আলু মাছ দিয়ে তরকারি করেছি, আর হচ্ছে মিষ্টি দই, যদিও পছন্দ করে না। তো আজকে শনিবারের ছুটির দিনে এই যে ওর বাবাও বসে পড়েছে, বাবাকে একটু দিয়ে দিচ্ছি, কারণ একটু বাবা বেরোবে, বিশেষ একটা কাজ আছে বলে। আর তারপরে ছেলে আর আমি দুজনে বসে পড়বো। তো চলুন, শুভ দুপুরে শনিবারের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ব্লগটা এখানেই তো আরম্ভ করেছি অনেক আগে, তাহলেও আপনাদের জানালাম।
শনিবার তো ভিড় হবে।
চলে এলাম বন্ধুরা রাতের বেলার সন্ধেবেলার জলখাবার, যেটা হচ্ছে প্রত্যেক দিন একটুখানি বেরোই না, কিন্তু আজকে পড়ানো হয়ে গেছে, তো পড়ি একটু বেরিয়েছিলাম টুকিটাকি। কালকে দশহরাই বলছি, কালকে ষষ্ঠী, তো ষষ্ঠী কালকে আমাদের উপোস আছে, তার জন্য চিড়ে মুরগি আর একটুখানি আম কলা সব কিছু নিয়ে এলাম। আর ফেরার সময় একটু ফুচকা খেলাম, আর ছেলের জন্য সেটা হচ্ছে একটু ফুচকা নিয়ে এলাম, ও ভালোবাসে। চলুন আজকে সন্ধেবেলা জলখাবারটা ফুচকা দিয়েই হোক, তারপরে রাতের বেলা যা যা করছি সেটা অবশ্যই দেখা। সন্ধেবেলা পড়ি টড়ি উঠলাম, উঠে একটুখানি কি বলে ফুচকা এনেছিলাম, সেটাও তো ছেলে খেলো, আমি খেলাম। টুকিটাকি কয়েকটা জিনিসও নিয়ে আসতে হলো। কালকে হচ্ছে কি যেন জামাই ষষ্ঠী, তো ষষ্ঠী উপলক্ষে কালকে আমাদের ফলাহার খেতে হবে, যেহেতু ছেলে আছে, ছেলের জন্য আমি ষষ্ঠী করেছি বা করি প্রতিবারেই। সবকটা ষষ্ঠী আমি করি, দুর্গা ষষ্ঠী, নীল ষষ্ঠী আর এই যে জামাই ষষ্ঠী। তো এই জন্যে আমায় করতে হবে কি, সকাল থেকে ফলাহার খেতে হবে, রাত্রিবেলা লুচি টুচি যা কিছু করে নেবো।
আর সকালবেলা গিয়ে পুজো দিতে হবে, সবার আগে গিয়ে সামনেতলায় গিয়ে পুজো দিতে হবে। ছেলে সকালবেলায় বেরিয়ে যাবে, তাতে সুবিধা হবে। ও বেরিয়ে গেলে আমাকেও সকাল সকাল উঠতে হবে, ও সকালে চলে যাবে প্র্যাকটিসে কলকাতায়। আর যদিও আমাদের কালকে নেমন্তন্ন ছিল বাড়িতে, কিন্তু কোনোবারেই মানে আমার ছেলে হবার পর থেকে এমনিই যেতাম, মা জামাইকে ষষ্ঠী টষ্ঠী সব করতো, বৌদিও করে, কিন্তু এখন আর যায় না কেন, বৌদিও খায় না, আমিও খাই না। সেদিনে অনুষ্ঠান হলে আমরা বাদ পড়ে যাই, তাই বৌদি পরে একটা দিনে অনুষ্ঠানটা করে, সেদিন আমরা জমিয়ে খাওয়া দাওয়া হয়। তো কালকে আমি আমার মতন বৌদির সাথে কথা হয়েছে, ফোন করেছিলাম, তো বৌদি বলছিল যে এলে এসো সুটাম খুব আনন্দ হবে, কিন্তু ওই একটা জায়গায় আটকে থাকি বলে আর যেতে পারি না। আমরা দুজনে ফলার খাবো, সবাই ভালো মন্দ খাবে, খাওয়াটা বড় কথা, আনন্দটাও হয়। কিন্তু অন্যদিন গেলে কি সবাই একসাথে বসে জমিয়ে বসে খাওয়া দাওয়া গল্প হয়, সেটাই সবচেয়ে ভালো হয়। তাই জন্যে পরেই একদিন যাব। আর কি যেন, কালকে আমার ছোট্ট একটা স্টুডেন্টের বার্থডে ছিল সায়ত্রী, কালকে খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে, ও খুব আনন্দ করছিল, ছোট তো, সবাই গিফট দিচ্ছিল, গিফটগুলো খুলছিল, বেশ নিজের মনে একটা ছিল সত্যি। বার্থডেতে ছোটো ছোটো বাচ্চাদের নিজেদের এত সুন্দর করে ওর মা সাজিয়েও দিয়েছিল, বেশ একটা আলাদা রকম দিনটা কালকে রাত্রিবেলাটা কেটেছিল। আর আজকে শনিবার, কালকে রবিবার, কালকে দিনটা কেটে গেলেই ব্যাস আবার সোমবার থেকে গতানুগতিক এইভাবেই চলে যাচ্ছে। তবে হ্যাঁ, গরমটা আজকে প্রচণ্ড পড়েছে, কেন জানি না। সন্ধ্যাবেলা বৃষ্টি হলো, কিন্তু গরমটা একদম ট্রিমেন্ডার একটা ভ্যাবসা গরম ছিল, খুব কষ্ট হচ্ছিলো আজকে। কিন্তু সবার মুখে একই রকম শুনছিলাম, স্টুডেন্টরাও এসেছিলো, তারাও বলছিল মিস আজকে একটু বেশি গরম লাগছে। কিছু করার নেই, গরমকালে গরম পড়বে না এটা তো হয় না। তো চলুন রাতের ডিনারে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।
চলে এলাম রাতের ডিনার নিয়ে। তো আজকে রাতের ডিনারে যেটা করেছি সেটা হচ্ছেই, আর হচ্ছে এখানে আলু মাছের তরকারি, আম কেটেছি, আর এটা একটা রোল বানিয়েছি, যেটা রোলটা ছেলের জন্য বানিয়েছি। এক খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, তাই ওর জন্য একটু মুখরোচক কিছু বানালাম, তো একটা এগ রোল বানিয়ে দিলাম। আর যেটা হচ্ছে র্যাপ করে রেখেছি যাতে গরম থাকে। আর যেটা হচ্ছে ডিম দিয়ে শসা পেঁয়াজ দিয়ে এরম করে দেয়, সস দিয়ে সেটাই করেছি, মানে এগ রোলই বানিয়েছি, not chicken roll. তো চলুন, শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা প্রীতি রইল। আর কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন হবেন, এটুকু অনুরোধ তো থাকেই প্রত্যেকদিন, আজকে তার কোনো ব্যতিক্রম নেই। তো কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, কারা কারা জামাই ষষ্ঠী যাচ্ছেন অবশ্যই জানাবেন। তবে সবচেয়ে বড় কথা আমি যাচ্ছি না, কারণ আমার ষষ্ঠী, আমাকে ষষ্ঠী করতে হবে। আর আমি যদি বাড়িতেও যেতাম, সেখানে বৌদিরও ষষ্ঠী, দুজনে আমরা আজকে ওই ফলাহার খেতে হতো, তাই আমরা এই অনুষ্ঠানটাকে কোনো একটা রবিবারে শিফট করে নেবো, সেই দিনকে একটু খাওয়া দাওয়া হবে। তো চলুন আজকের মতন গুড নাইট, শুভরাত্রি।